সকালবেলা চুল বাটি চলে আসছে চুল নিতে। দেখো এই যে কাকিমা চুল নিয়ে যাচ্ছে, দেখি দেয় আজকে চুল বাটিতে। আমার গলা থেকে না আওয়াজটা বেরোচ্ছে না জানো, মানে এত গলা বসে গেছে। একে তো রাত্রে অটো সময় লেগেছে, প্রায় 11টা বেজে গেছিলো ওখান থেকে আসতে আসতে, মানে 10:30 হবে মনে হয়। সেই হিসেবে ওইভাবে চলে আসছিলাম। তা নিয়ে এসো, অল্প কিছু রেখে দাও, সব এনে না। কতক্ষণ কিনেছো তুমি? ওটা কি, ওটা ময়লা সব একবারে দিয়ে না, ওটা রাখো।
পয়সা তো
নিকিতাও আনতেছিল চুল।
তোমার তো দাঁড়াও, চুল বাটি কয় না কি কইছে?
চুটিকে বাটি, চুটিকে গিনা, চুটিকে গিনা কয়,
ও হিন্দি আতি
রোলিং করে করে।
बाटे लेने का
ও থালা নাও,
থালা না,
থালা দিয়ে কি করবো?
इसका दे दो,
থালা নাও।
नहीं नहीं नहीं,
ওই চুল দিয়ে ওই থালা দিচ্ছে। এই থালাটা ভালো হতো, আমি এটা নিয়ে গেছিলাম মনে হচ্ছে, আমি এটা রাখছি, এই থালাগুলো ভালো।
এ বালা তো থালা নাও। নিকিতা চুল আর করা ধরো।
ওই চুল দিয়ে ওইটা হবে না, এইটা হবে তাই করছে।
হ্যাঁ এটা নেবো, এটা আমার ঢাকাটা গাড়ি এসছে।
এটা মজবুত আছে ভালো, ঢাকা ঢাকি করে হেঁটে বেড়াচ্ছে শোন।
আমি বাঁধাবো।
আবার নিয়ে এসছে কাকিমা চুল, দেখো।
এই বেলা কিন্তু বেশি দে দেবা, এ বেলা दे दो, नहीं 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 नहीं, ए बेला दे दो, ए बेला बहुत दे दिए।
হ্যাঁ
नहीं नहीं नहीं, थोड़ा थोड़ा नहीं नहीं,
এটা নাও, এটা নিয়ে যাও। नहीं नहीं, वो भी दे, वो भी दे, वो छोटा सा इतना सा हो जाएगा, मिलाओ।
छोटा साइज बड़ा साइज नहीं नहीं।
नहीं, वो वाला मिलाओ, वो वाला मिलाओ,
না, আগে চুলের থেকে তো
হুম
इसको मिलाओ, इसको मिला दे दो, देखो इसका नहीं होगा।
বেশি চুল দিয়েছে কাকিমা।
হুম। দুটো গামলা নিয়েছে, একটা থালা একটা গামলা, দুইজনের চুল দিয়ে। জোরে আওয়াজই হচ্ছে না, আমার ভালো লাগছে না, কথা বলছে না। হ্যাঁ ঠিক করবে না, ঠিক আছে। সন্টু এইমাত্র ঘুম থেকে উঠেছে, এখন বাজে প্রায় 9টা হয়ে গেছে জানো। তা আমি এখনো মন্দিরে যাব, ঠাকুরটা স্নান করাবো জানো। মাথাটা গলাটা একদম বসে গেছে, যতটুকু ঠান্ডা ছিল তার থেকে বেশি আরো বেড়ে গেছে। ওষুধ তো খাচ্ছি ননস্টপ, তাও কমছে না। এই পাশে এই যে মা খুদের ভাত রান্না করছে দেখো, বড় কড়াইতে সব আলু টালু সেদ্ধ দিয়ে, কারণ খুদের ভাতটা মাই ভালো রান্না করে। আর সবাই যে বসে গিয়েছে খাওয়ার জন্য সকালবেলা। থেকে চলে আসলাম বিয়ে বাড়ি। বিয়ে বাড়ি সব খোলাখুলি চলছে দেখো, ধোয়া ধুই খোলাখুলি সব হয়ে গেছে। বিয়ে হতে দেরি নেই, তা খুলতেও মানে তাতেও দেরি নেই। সব ধোয়া ধুই কাছাকাছি হয়ে গেছে, টেন্ট মেন্ট খুলে নিয়ে চলে গেছে। কালকে রাতে জুতো থেকে গেছিলাম, তার জুতো নিতেও আসছে, দেখতেও আসছে কি করে দিদিরা। নিকিতা কাকি ডাকতেছে, হাঁটো হাঁটো, সব খোলাখুলি হয়ে গেছে, বসে রয়েছে সব।
এই যে সন্টু আর সন্টু দিদি চলে আসছে, দেখো সবজি উঠাতে। কি তুলছো তোমরা? কি জড়িতে? সিম। সিম উঠাচ্ছ তুমি আর তোমার দিদি। এই গাছগুলো না লোকের পাশে চলে গেছে, তা ডালটা ধরে টানাটানি করছিলাম যাতে সিমগুলো এই পাশে আসে। এই ফুল গাছের ডালটা ভেঙে তারপরে যে মানে এই গাছটা ওই পাশে গেছে, ফুলও তোলা যায় না। বাপরে, হয়ে যাবে। সিম গাছে হয়ে হয়ে পুরো বুড়ো হয়ে গেছে। এগুলো বিচি নিয়ে খাওয়া যাবে, সিমের বিচি। দেখ ওরে বাবারে, শুকনোটা উঠেছিস। সিম তোলার পরে এই যে কটা তেজপাতার ডালও ভেঙে নিচ্ছি, কারণ এখানে তেজপাতার ডাল ঘরে ঘরে সবারই আছে, মানে গাছ আর কি। তো এই পাতাগুলো শুকা দিলে এইভাবেই শুকা দিয়ে একবারে ডাবা ভরে ছাড়াই রাখতো। তাই পড়ে যাবি রে বাবা, ওর পরে উঠিস না। ওই জায়গাতে সিম তুলে আনছিস, পারছিস? সর সর সর। এই লাউ গাছে দেখো লাউ জালি পড়ছে, ওই তো জুতো পড়ছে, দেখছিস কোথায় জুতো পড়ে গেছে। নিয়ে এসো নিয়ে এসো। কি সুন্দর লাউ জালি পড়ছে ছোট ছোট। ওই জায়গায় অনেক সিম আছে ওই গাছটায়, পেঁপে গাছে। আয় বাবা নিয়ে। এই যে কাকিমার সবজি বানিয়ে দিয়েছি, যে বাঁধাকপি আর সিমের বিচি দিয়ে দেখো এই যে, আর সঙ্গে আলুও দিয়েছি ভাজার জন্য মিক্স করে। আর এই পাশে শুক্তোর জন্য সবজি বানিয়ে দিয়েছি, আর একটা সবজি বানাতে বাকি আছে। কাকিমা এদিকে দুপুরে অন্নভোগ রান্নতে বসে গেছে। এই যে আরও মিলমিকার দিয়ে ফুলকপিতে একটা সবজি করছে কাকিমা আরও এক্সট্রা। নিকিতা আজকে ফার্স্ট বহনি করছে গায়ে দোয়ানি, দেখো। কারণ নিকিতা আজকে বহনি করছে, গায়ে দোয়াবে বলছে মাকে, তা একা একাই যে আসছে গায়ে ধোয়াতে, দুধ হাত বেয়ে বেয়ে চলে যাচ্ছে। দেখো কিরকম লাগছে নিকিতা?
খুব সুন্দর,
খুব সুন্দর। হ্যাঁ যা হোক, গায়ে দোয়ানি লোক হয় না হয় না, মা কাকিমা দুজনে দোয়ায় বলে কি তোমরা কি করো, বউরা যদি বাড়ি বউরা গায়ে না দোয়া। তা যা হোক নিকিতা আজকে আসছে খুশিতে একা একা গায়ে দোয়াতেই পুরো ফুল এনার্জি নিয়ে আসছে। দুই হাতে টানো না, দুই হাতে টানলি যে
এই পাশে বাই পড়ে যাম পারি না।
কেন ভাই আসে না, হবে হবে, সিধা করে টান দাও।
দোয়া চা দোয়া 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 যেভাবে হয় পারো, ফার্স্টে ফার্স্টে তো। এদিকে আমি দুপুরে এই যে আবার মাছ রান্না করছিলাম, তাই মাছ রান্না মাছগুলো না ভিডিও রেড হয়ে গেছে, তাই যে ড্রাইভাররা আসছে দুজন এক্সট্রা, তারাও খাচ্ছে। দাদা এসে ভোরে বলে গেছে যে বাস্তবীর মানে বউ ভাতে যাওয়ার জন্য, তা রাত্রে হবে বউ ভাত। এই যে দেখো ওসব বোনেরা ফুল গোছাচ্ছে, মানে বউ ভাতে রাত্রে লাগবে তাই। তা দাদা সবাইকে বলে গেছে বৌমা তোমরা যাওয়া রেডি হয়ে থেকো, তা যাওয়া তো হবে না, তো নিমন্ত্রণ করে গেল সকালবেলা এসে। তা এখন আমি যাচ্ছি সন্টুকে টিউশন থেকে আনতে, টিউশন বেলাও গেছে, সন্ধ্যার সময় টিউশন ছুটি হয়, তাও নিয়ে গেছে কাকিমা ওকে টিউশনে, খুব কান্না করছিলো তবুও নিয়ে গেছে। তাও আমি যাচ্ছি, যাই কাকিমাকে পাঠিয়ে দেবো। ওর সঙ্গে না থাকা লাগে, ছেলেটা যে এরকম হয়েছে কেন বুঝতে পারি না জানো, মানে স্কুল টিউশন কথা শুনলে হয়েছে, তুমি সঙ্গে যাবা, কেউ না কেউ সাথে থাকা লাগবে, বাইরে থাকো বা যে জায়গায় থাকো থাকবে, তাই জানি ও বায়না। সন্টুকে টিউশন থেকে নিয়ে আসার পরে এই যে দেখো চাল কুমড়োগুলো পেড়ে নিচ্ছি, কারণ আমাদের চাল কুমড়োগুলো সব মানে গাছটা শুকিয়ে গেছে আর চাল কুমড়োগুলো ভালো পেকেও গেছে। তাই আমাদের ছেলেকে একটা ছেলেকে চালের উপরে উঠানো হয়েছে রান্নাঘরে, এই চাল কুমড়োগুলো পেড়ে দিয়ে। আর বেশ ভালোই হয়েছে এবছর জানো চাল কুমড়োগুলো, আমি হাতে হাতে ধরে দিচ্ছিলাম, অনেকটা উঁচু ছিল তাই।
বছর যেরকম।
টোটাল 12টা চাল কুমড়ো রয়েছে, মানে হয়েছে আর কি। এটা নাকি আগে কবে পড়ছিল, তো সেই জায়গায় পড়ে ফেটে পচে গেছে, সেটা কেটে মা অর্ধেক ফেলে দিচ্ছে। তো এটা আগে খাওয়া না খাইলে আগে নষ্ট হয়ে যাবে। এটা একটু কচি রয়েছে লাস্টের গাছের ফল এটা, আর এগুলো পেকে পুরো সাদা সাদা হয়ে গেছে। বিকেলবেলা দেখো এই যে নিকিতা বলছে কি গুলটি দিয়ে পাখি না মেরে ও গুলটি নিয়ে আসছে কার কাছ থেকে, তা একটা লেবু পেড়ে দেখাও না, অত বড় বড় লেবু। তা দেখো সে মানে পাথর শেষ হয়ে গেল কিন্তু লেবু পড়লো না, মানে এত বড় বড় লেবুতে তা লাগাতে পারছে না আমার দেবর দেবর দেওর। সন্টুকে বলছে পাথর খুঁটে নিয়ে আয়। হ্যাঁ তো পারতেও তো পারছো না। হ্যাঁ নিকিতা দাঁড়া দাঁড়া খালি হাসছে, দেখো অত বড় একটা লেবু, ইস তাই পারতে পারছে না।
ডাইরেক্ট থ্রো করলে তো চলে যাবে পুরো আকাশে, রিটার্ন আবার আমাদের।
তোমার কপালে না লাগে, দেখো কপালে লাগলে কিন্তু চিহ্ন যাবে না। হ্যাঁ এবার লাগছে লেবুতে লেগে রিটার্ন হচ্ছে পাথর, লেবু কত স্পঞ্জ। থাক তোমার আর লেবু পাড়া লাগবে না, এই তোমার ঠিক থাক। তা লেবু ওর থেকে লাঠি দিয়ে আমরা ভালোভাবে পাড়তে পারবো লাঠি দিয়ে। তা আজকের মতন এই পর্যন্ত থাক, কালকে আবার দেখাবে। টাটা।